বর্তমান দায়িত্বপ্রাপ্ত সরকার প্রধানের প্রতিশ্রুতি দেওয়া নির্ধারিত সময়ে নির্বাচন কমিশন তাদের জাতীয় নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করেছে। ইতিমধ্যেই কোনো কোনো শিবিরে নির্বাচনী উত্তাপ ছড়াচ্ছে। আজকের প্রসঙ্গ গণ অধিকার পরিষদের বর্তমান কর্মকাণ্ড। তৎকালীন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে বিভিন্ন যৌক্তিক অযৌক্তিক অধিকার নিয়ে জনাব নুরুল হক নুরু বিভিন্ন সময় আলোচিত সমালোচিত হয়েছেন। প্রচণ্ড ক্ষমতাধর আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছেন। তারুণ্যের উজ্জ্বল প্রতিভাধর একজন নুরু সরকারের বিপক্ষে অবস্থান নিয়ে নিজের একটা জায়গা অবস্থান সৃষ্টি করতে পেরেছিলেন। মানুষ সবসময় গতানুগতিক চিন্তা চেতনা আদর্শের বাইরে যেয়ে একটা নতুন প্ল্যাটফর্মে নতুন আদর্শের মুখী আকৃষ্ট হয়। এটা আমাদের বাঙালির স্বভাব। সেই জায়গা থেকে নুরু একটা অবস্থান সৃষ্টি করতে পেরেছিলেন, একটা আদর্শ, একটা চিন্তা চেতনা, একটা নতুন দিগন্ত নিয়ে তার কথাগুলো শুরু করেছিলেন। সে সময় তিনি ন্যায্য অন্যায্য, যৌক্তিক অযৌক্তিক যে কোনো বিষয় নিয়ে সে আলোচিত হয়েছিলেন, সমালোচিত হয়েছিলেন। একটা অংশ তাকে নিয়ে স্বপ্ন দেখেছেন। কিন্তু আজ নির্বাচন কাছাকাছি আসতেই আমরা কি দেখলাম? নুরুল হক একটা দলের পক্ষে অবস্থান নিয়ে নিজের করা ভালোবাসার দলকে জলাঞ্জলি দিয়ে সে বিএনপির সাথে জোট বেঁধে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার অভিব্যক্ত করেছেন বা নির্বাচনের জন্য সে ধানের শীষ প্রতীক পেয়েছেন। প্রকারান্তে দেখলাম তিনি যে অঞ্চলে পটুয়াখালী-৩ আসনে নমিনেশন পেয়েছেন সেই অঞ্চলের মানুষ তাকে গ্রহণ করে নেয়নি। তাদের একজন স্থানীয় প্রতিনিধির পক্ষেই বিএনপির অবস্থান। ওদিকে যাব না, কারণ আমাদের বিষয়টা স্থানীয় নির্বাচন নয়, বিষয়টা হচ্ছে একজন নেতা, তিনি একটি দল করলেন, তিনি রাজনীতিতে আসলেন, পরিচিত লাভ করলেন, সেই দলকে জলাঞ্জলি দিয়ে, মানুষের আস্থাকে জলাঞ্জলি দিয়ে, তারুণ্যের স্পিরিটটাকে জলাঞ্জলি দিয়ে সে একটা দলের পক্ষ নিয়ে, দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে গেলেন। প্রকারান্তে তিনি এটাই প্রমাণ করলেন কোনো আদর্শ নয়, নিজের স্বার্থটাই বড় বিষয়। দীর্ঘদিন ধরে মানুষ বলে আসছে একটা শ্রেণী, বাংলাদেশ বলতেই আওয়ামী লীগ এবং বিএনপি, এর বাইরে কোনো দলের কোনো অবস্থান নেই। আবার একটা প্রজন্ম বাংলাদেশ আওয়ামী লীগ এবং ধানের শীষের বাহিরে বিকল্প ধারার একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের চিন্তা করেছিলেন। সেই জায়গা থেকেই নুরুর দল নিজে সেই দলকে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। আমার প্রশ্ন হলো, আপনি মানুষের ম্যান্ডেট নিয়ে গতানুগতিক আওয়ামী লীগ বিএনপির বাইরে গিয়ে একটা দল করতে সক্ষম হয়েছিলেন, সেই দলকে আপনি কেন জলাঞ্জলি দিয়ে সেই আওয়ামী লীগ বিএনপি বা বিএনপির পক্ষে আপনি অবস্থান নিলেন? আপনি যে কোনো সময় বাংলায় যেটা বলে গণেশ উল্টে গেলে আপনি তো আবার নৌকাতেও চলে আসতে পারেন। আপনার আদর্শ, আপনার বক্তব্য, আপনার কথা কোনোটাই আর মানুষ মূল্যায়ন করবে না। ভবিষ্যৎ আপনার সমাপ্তি রাজনীতিতে। Bye bye, tata mister Nuru বা 10% নুরু।